Yes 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 yes.
আজকের ঘটনা কি?
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
এই সময় কম, শুরু করো।
আমরা তো হালকা, আপনি হালকা করে কিভাবে দরজা খোলে? দরজা খুলে কিভাবে জিজ্ঞেস করে মানুষের পরিচয়? আপনি আমাকে ধমকাচ্ছেন কেন এভাবে? আপনি কেমনে ধমকাচ্ছেন আমাকে বলেন? আমি তো ভয় পাই ভাই।
আয়ুষ, বাসর রাতে জামাইকে বলবো, ভাইয়া আপনি জিতছেন, কারণ ইনটেক মেয়েরাই পাইছেন।
বাসর রাতে আমিও বউকে বলবো, বউ তুমি জিতছো, আমার মতন একটা ভার্জিন ছেলে পাইছো।
না বাল, খালি মিথ্যা কথা বলার মাল।
জান, এখন নাকি তোমার অনেকেই চায়, আসলে তোমার মনে হয় জানা নাই, পচা খাবারে মাছ একটু বেশি বনবন করে।
আগের দিনের প্রেম হতো লুকিয়ে, আর এখনকার প্রেম হয় ঢুকিয়ে। বাবু গো।
এত স্বাদ কে? কে এত স্বাদ? অনেক স্বাদ। এত স্বাদ কে?
সেই স্বাদ।
তোরা কি মনে করছিস আমি একাই আছি? আমার পিছনে আমার মা আছে।
তোর মায়ের পিছনে আমার বাবা আছে, বাবা আছে, বাবা আছে, বাবা আছে, বাবা আছে।
তোমার পাওয়ার কিসে সেটা আমার দেখার বিষয় নাই, আমার পাওয়ার তো আমি নারী, সাথে আবার সুন্দরী।
সেই স্বাদ।
ওই বেড়া পড়বি নাকি তোর বড় ভাইরে পটামো?
বন্ধু বলতো ইয়েস ইয়েস, এই কথাটা পাঁচবার রিপিট কর।
Yes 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 yes.
কিরে চিনস আমারে? চিনবি কেমনে, গরমে কালা হয়ে গেছি।